Channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
সংস্কারের পাশাপাশি ন্যূনতম সরকারি বেতন দাবি কোচবিহার রাজবাড়ী পার্কের শ্রমিকদের। একসময় কোচবিহার জেলা পর্যটনের অন্যতম পীঠস্থান ছিল রাজবাড়ী পার্ক। ছিল লাইট অ্যান্ড সাউন্ডের ব্যবস্থা, বোটিং, ঝুলন্ত সেতু, বিরাট চিলড্রেন পার্ক, বিভিন্ন খেলার জায়গা, পশু জীবজন্তু এবং বিভিন্ন ধরনের পাখি। আজ সেসব অতীত। অভিযোগ, রক্ষণাবেক্ষণের অভাবে এক প্রকার ধ্বংস করে দিয়েছে কোচবিহার রাজবাড়ী পার্ককে। রাজবাড়ী পার্কে কর্মরত শ্রমিকদের বর্তমানে করুণ অবস্থা। কারো বেতন 2700 টাকা তো কারো 3000 টাকা, তা দিয়ে সংসার চলে না। কিন্তু প্রায় সারাদিনই পার্কে কাজ করতে হয় তাদের। দাবি উঠছে, সংস্কার হচ্ছে কোচবিহার শহরে, তাই ন্যূনতম সরকারি বেতন চায় শ্রমিকরা। তারা দ্বারস্থ হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দরবারে, এমনটাই ছবি ধরা পড়ল এদিন। তৃণমূল শ্রমিক সংগঠনের রাজবাড়ী পার্কের সংগঠন সভাপতি সঞ্জয় দে এদিন বলেন, সম্প্রতি কোচবিহার জেলা শহর হেরিটেজ হয়েছে, কোটি কোটি টাকা অর্থ মূল্য ব্যয় করে সংস্কারের কাজ চলছে, কিন্তু কাজ শুরু হয়েছে রাজবাড়ী পার্কেও। যদিও বা রাস্তাঘাট এবং পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়ে আরও প্রচুর সংস্কার প্রয়োজন, হয়তো ধীরে ধীরে সেই কাজগুলো সম্পন্ন হবে, কিন্তু সবথেকে করুণ অবস্থা কর্মচারীদের। আমরা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দরবারে আবেদন করেছি ন্যূনতম সরকারি বেতনের, যাতে আমরা রাজবাড়ী পার্কের রক্ষণাবেক্ষণ সহ যত্ন করতে পারি। আমাদের বাইরে কোনো কাজ করতে হয় না, আমাদের সংসার সুখের হয়।
আমাদের রাজ্য সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোচবিহার শহরকে হেরিটেজ শহর ঘোষণা করেছে এবং সেই হেরিটেজের ফান্ড দিয়ে ইতিমধ্যেই রাজবাড়ী উদ্যানের কিছু উন্নয়নমূলক কাজ চলছে। আরও অনেক কাজ বাকি আছে, কিন্তু এখানে মূল সমস্যা দীর্ঘদিন যাবৎ এই পার্কের পরিচর্যা না হওয়ার জন্য আজকে এই অবস্থা। তা সত্ত্বেও আমাদের রাজ্য সরকার যখন এই হেরিটেজের ফান্ড দিয়ে আমার রাস্তাঘাট, ড্রেন এবং ঝিলটাকে সংস্কার করেছে এবং আরও কাজ করতে হবে আমাদের ইউনিয়নগতভাবে, আমাদের সেই ডিমান্ড আমাদের রয়েছে। কিন্তু এই পার্কের যারা শ্রমিক কর্মচারীরা দীর্ঘদিন যাবৎ অর্ধাহারে অনাহারে দিন যাপন করছে, আমরা ইউনিয়নগতভাবে তৃণমূল কংগ্রেস শ্রমিক কর্মচারী ইউনিয়নের পক্ষ থেকে আমরা দীর্ঘদিন যাবৎ ডিএম, ডিএফও, এসডিও এবং লেবার কমিশনারকে বারবার অবগত করেছি আমরা যে এই এখানকার কর্মচারীদের বেতন 2772 টাকা এবং 3000 টাকা বেতন, সেই বেতন দিয়ে সংসার পরিচালনা করা অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। ইতিমধ্যেই আমরা লক্ষ্য করছি যে তাদের সংসার পরিচালনা করবার জন্য অতএব এই বাইরে কিছু কাজ করতে হচ্ছে। যদি আমাদের পর্যাপ্ত পরিমাণে যে সরকারি ন্যূনতম বেতন দেওয়া হয়, তাহলে আমরা এই পার্কে আমরা স্থায়ীভাবে আমরা কাজ করতে পারবো এবং পার্কটাকে আরও সৌন্দর্য এবং শ্রীবৃদ্ধি আমরা করতে পারবো।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় দে।
কী দায়িত্বে রয়েছেন?
রাজবাড়ী উদ্যান শ্রমিক কর্মচারী ইউনিয়ন আইএনটিটিইউসি সভাপতি।